ONPASSIVE এর প্রতি ভালোবাসা। ভালোবাসা কারে বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ভালোবাসা একটি গভীর আবেগ যা মানুষের হৃদয় থেকে আসে। এটি কেবল একজন মানুষ থেকে আরেকজন মানুষের প্রতি সীমাবদ্ধ নয়, বরং আদর্শ, প্রতিষ্ঠান বা লক্ষ্য হতে পারে। ভালোবাসা মানে হলো আন্তরিকতা, বিশ্বাস, সম্মান ও নিরলস সমর্থন। ONPASSIVE এর প্রতি ভালোবাসা। যারা ONPASSIVE এর সঙ্গে যুক্ত তাদের ভালোবাসা শুধুমাত্র ব্যবসায়িক সাফল্যের জন্য নয়, বরং এটি একটি বিপ্লবিক প্রযুক্তিভিত্তিক প্ল্যাটফর্ম যা মানুষের জীবনকে সহজ ও উন্নত করতে কাজ করবে। ONPASSIVE এর প্রতি ভালোবাসার কিছু দিক হলো: স্বপ্ন ও ভবিষ্যতের প্রতি বিশ্বাস। ONPASSIVE এমন একটি প্ল্যাটফর্ম যা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে স্বয়ংক্রিয় ব্যবসার সুযোগ দেয়। এটি ভবিষ্যতের টেকনোলজির সঙ্গে কাজ মিলিয়ে মানুষের জীবনকে উন্নত করতে চায়। সহযোগিতা ও সমর্থন। ONPASSIVE শুধুমাত্র একটি ব্যবসা নয়, এটি একটি পরিবার। যারা এর সঙ্গে যুক্ত তারা একে অপরকে সাহায্য করে এবং উন্নতির জন্য একসঙ্গে কাজ করে। উদ্দেশ্য ও আদর্শ। প্রতিষ্ঠানটি এমন একটি ভিশনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে যা শুধু মুনাফা নয়, বরং মানুষের জন্য সুবিধা ও উন্নয়ন নিশ্চিত করতে চায়। এটি বিশ্বব্যাপী অনেক মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে প্রতিশ্রুতিবদ্ধ। নিরলস পরিশ্রম ও আত্মত্যাগ। সাফল ONPASSIVE-কে ভালোবাসার মানে হলো তার সাফল্যের জন্য সময়, প্রচেষ্টা ও ধৈর্য ধারণ করা। প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা দেখাতে হলে এর আদর্শকে গ্রহণ করতে হবে এবং নিজেকে এর অংশ হিসেবে গড়ে তুলতে হবে। ONPASSIVE এর প্রতি ভালোবাসা কিভাবে প্রকাশ করা যায়? প্রতিষ্ঠান সম্পর্কে ইতিবাচক ধারণা ছড়িয়ে দেওয়া, নতুন সদস্যদের গাইড করা ও সাহায্য করা, প্ল্যাটফর্মের প্রতিটি আপডেট সম্পর্কে জানা ও ব্যবহার করা, ধৈর্য ধরে এর ভবিষ্যৎ সাফল্যের দিকে এগিয়ে যাওয়া। যারা সত্যিকারের ভালোবাসা দিয়ে ONPASSIVE এর সঙ্গে যুক্ত তারা কেবল নিজেদের উন্নতির চিন্তা করে না, বরং বিশ্বের পরিবর্তনের ভূমিকা রাখবে। এই ভালোবাসার ভবি এই ভালোবাসাই ভবিষ্যতে ONPASSIVE-কে আরো শক্তিশালী ও সফল করে তুলবে ইনশাআল্লাহ।